Durgapur ইস্কন মন্দির, আর সেখানে রথ কিন্তু সেজে উঠছে। তুমি বলে দাও।
এই বছরকার বিশেষ আকর্ষণ হচ্ছে পুরীর আদলে হচ্ছে এই তিনখানা রথ।
হ্যাঁ
পুরীতে যেরকম তিনটে রথ বের হয়, তা সে এই বছর আমাদের পশ্চিম মানে বর্ধমানের এই প্রথম দুর্গাপুর ইস্কনে মানে এই বছর তিনটে রথ আমাদের বের হবে পুরীর স্টাইলে।
হ্যাঁ,
এটা উঠবে নামবে।
আচ্ছা, পুরোটাই ফোল্ডিং। দুর্গাপুর ইস্কন মন্দির, আর সেখানে রথ কিন্তু সেজে উঠছে, আর সামনেই Rathyatra, বেশি দিন নেই কিন্তু, তার আগেই রথ সেজে উঠছে। আর এই বছর আবার একটা রথ না, তিনটে Rathyatra হবে এখান থেকে, তিনটে রথ। হ্যাঁ, একদম জগন্নাথ দেবের আলাদা রথ, একদম বলরাম দেবের, এবং তার সাথে সাথে সুভদ্রা মহারানীরও কিন্তু আলাদা রথ। তিনটে রথ এখানকার বিশেষ আকর্ষণ। দুর্গাপুর ইস্কন থেকে এই যাত্রা শুরু হবে 27 তারিখ থেকে। আপনারা জানেন 27 তারিখে Rathyatra. আর রথের এই বছরের আকর্ষণ তো বললাম, কিন্তু মাসির বাড়ি হচ্ছে কোথায় আপনারা সবাই জানেন, আমি আগের দিনই দেখিয়েছিলাম। এটা হবে দুর্গাপুর এজোন Akbar road, Akbar girls high স্কুলের ঠিক ময়দানের ওখানে। আচ্ছা, আমি আপনাদেরকে আজকে আরতিও দেখাবো। যারা দেখছেন জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে, এই কমেন্টসগুলো কিন্তু করতে হবে, ঠিক আছে? সন্ধেবেলায় প্রচুর ভিড় হয় ভক্তদের, আপনারা জানেন, জুতো খুলে একদম প্রবেশ করছেন সবাই। আর আমরা একদম ঢুকে যাব, ঢুকে গিয়েই আপনাদেরকে মন্দিরের পরিবেশ দেখাবো আর রথগুলো কতটা সেজে উঠেছে। এখন তো রঙও করা হয়ে গেল অনেকটা, সিংহ মূর্তি বড় একদম সামনেই থাকে। আর তারপরে প্রবেশ করছি, ভেতরেই হরিনাম সংকীর্তন বা হরে কৃষ্ণ এগুলো আমরা শুনতেই পাচ্ছি। এই জায়গাটাও তো খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয় যে কোনো অনুষ্ঠানে, আর মানে যখনই পুজো হয় বিশেষ বিশেষ দিনে।
নয়ন পথগামী তুমি জগন।
আরতি হচ্ছে এখন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, সকলের মঙ্গল হোক। ভেতরে এসে গেছি, এখানে ফুল দিয়ে সাজানো হচ্ছে। এখানে প্রভুজির মূর্তিটা আপনারা দেখে নিন। শুক্লা ঘোষ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আপনারা কোথা থেকে দেখছেন, কে কে এসেছেন এই মন্দিরে কখনো, সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। কে কে দর্শন করে গেছেন এখানকার ঠাকুর জগন্নাথ দেবের এবং তার সাথে রাধাকৃষ্ণর এ ঠাকুর কারা দর্শন করে গেছেন একটু কমেন্টসে জানাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা ভগবান।
এই দেখুন এখানে তিলক পরাচ্ছেন, এদিকে রাধাকৃষ্ণ, নিতাই গৌরাঙ্গ, আর এদিকে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ কমেন্টসে লিখুন। তিমির ঘোষ বলছেন প্রতি বছর রথের সময় যায়, এবারও আসবেন, এবারও কিন্তু তিনটে রথ হচ্ছে জানেন তো। রথ আস্তে আস্তে সেজে উঠছে, রথটা কিন্তু আস্তে আস্তে সেজে উঠছে। আর অনেকটা রং দেখতে পাচ্ছি হয়ে গেছে। Bengal.com থেকে যারাই দেখছেন ইস্কনের রথটা আগে দেখে নিন। আর এই বছর বিশেষ আকর্ষণ হচ্ছে পুরীর যেরকম রথ হয় ঠিক সেরকম রথ আপনারা এখানে দেখতে পাবেন, পুরীর আদলে রথ দেখতে পাবেন এবং তিনটে রথ এখানে থাকবে। মানে এটা যেমন আরও দুটো রথ বাইরের দিকে আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। কাজ চলছে এবং অনেকটা রং কিন্তু হয়ে গেছে। আর আপনারা জানেন যে ইস্কন মন্দিরে সাজানোর দায়িত্বে থাকেন ছোটন ঘোষ ওরফে মনু। কেমন আছো তুমি?
খুবই ভালো আছি, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। রথটা তো সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে, রথটার এই বছরের বিশেষ আকর্ষণ আছে, কি আছে তুমি বলে দাও।
এই বছরকার বিশেষ আকর্ষণ হচ্ছে পুরীর আদলে হচ্ছে এই তিনখানা রথ।
হ্যাঁ
পুরীতে যেরকম তিনটে রথ বের হয়, তা সে এই বছর আমাদের পশ্চিম মানে বর্ধমানের এই প্রথম দুর্গাপুর ইস্কনে মানে এই বছর তিনটে রথ আমাদের বের হবে পুরীর স্টাইলে।
হ্যাঁ,
পুরীর যেরকম স্টাইলে বের হয়, মানে একটা রথে যায় জগন্নাথ, একটা রথে যায় বলরাম, একটা রথে সুভদ্রা, তা সেরকমভাবে যাবে।
আচ্ছা, তিনটে রথই কি একই রকম দেখতে হবে বা ছোট বড় হবে কি?
না, ছোট বড় আছে, বলরামের বড়, জগন্নাথের একটু ছোট, সুভদ্রা রানীর আর একটু ছোট।
আচ্ছা আচ্ছা, যেহেতু অনেক গাছ আছে রাস্তায়, অনেক গাছ পড়ে এবং ঝড় টড়ও আসে, সেই জন্য তোমরা একটু স্পেশাল কিছু ব্যবস্থা নিয়েছো এবারে, কি আছে
হ্যাঁ, সেই জন্য আমাদের রথটা কি আপ ডাউন হবে, যেরকম মানে উপরে যে চূড়াটা আছে,
দেখা যাবে? একদম।
হ্যাঁ,
যেটা পুরীর উপরে যে চোরাটা হয় সেটা আমাদের উঠবে নামবে, মানে যেখানে ডাল থাকবে তার থাকবে সেখান থেকে নেমে যাবে, আবার যেখানে মানে উপরে যেখানে ফাঁকা জায়গা থাকবে সেখানে আবার উঠবে।
আচ্ছা,
তা আমাদের ওইদিকে আরও দুটো রথ রয়েছে, ওইটা পুরোটাই দেখতে পাবেন।
হ্যাঁ,
এইটা আমাদের সুভদ্রা রানীর রথ তৈরি হচ্ছে।
এটা সুভদ্রা রানীর রথ।
হ্যাঁ,
আচ্ছা, এই রথগুলো কি কি ছবি থাকবে, মানে কি কি মূর্তি থাকবে? এটা যেমন দেখতে পাচ্ছি।
এইটাতে মানে আমাদের সমস্ত দেবদেবীর মূর্তি এই রথের মধ্যে লাগানো আছে, ডিজাইন করা আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা শাল সেগুন কাঠ দিয়ে পুরো রথটাই তৈরি করা হচ্ছে, শাল আর সেগুন কাঠ দিয়ে তৈরি হচ্ছে।
শাল সেগুন কাঠ দিয়ে তৈরি হচ্ছে। আচ্ছা, আর কি থাকছে রথটা, আর কি কি দিয়ে সাজানো হচ্ছে?
রথে এরকম কাঁচা ফুল থাকবে, এরকম সব কিছুই থাকবে যেটা। আর আমাদের স্পেশাল এটাই যে আমাদের তিনখানা রথ এই বছর আমাদের বের হবে দুর্গাপুরে।
হ্যাঁ, আচ্ছা, তো বুঝতে পারছেন, আর সাজিয়ে তো তুলবে সুন্দরভাবে ফুল দিয়ে, সেটা রথের দিন দেখাই যাবে।
হ্যাঁ, সে তো দেখা যাবে। আমাদের 11 তারিখে স্নানযাত্রা আছে, সবাই আসবেন।
হ্যাঁ,
আর রথে তো সবাই আসবেনই, মানে এই বছর খুব মানে আমাদের ভাইটাল জিনিস একটা যে তিনখানা রথ এই বছর দুর্গাপুরের মধ্যে হচ্ছে, মানে এখানে কোথাও তিনখানা রথ হয় না আমাদের পশ্চিম বর্ধমানের মধ্যে। তা আমাদের এই দুর্গাপুর ইস্কনেই কিন্তু তিনখানা রথ হচ্ছে, আরও দুটো রথ ওইদিকে তৈরি হচ্ছে, তা দেখতে পাবেন আবার লাইভে।
একদম একদম। তিনটে, আরো দুটো রথ আমি দেখাবো, দুটো রথ। আপনারা তো পুরীর রথ টিভিতে দেখেছেন, কেউ হয়তো সামনে গিয়েও দেখেছেন, কিন্তু আপনারা যারা দুর্গাপুরে থাকেন এবছর পুরীর আদলে রথ দেখতে পাবেন, তাও আবার তিনটে রথ। হ্যাঁ, আর যেমনটা বললো যে হ্যাঁ, পশ্চিম বর্ধমানের মধ্যেও কিন্তু এরকম হয় না, আমারও জানা নেই কোথাও হয় কি না, আপনারা জানাবেন যদি হয়ে থাকে। কিন্তু তিনটে রথ এখানে হবে দুর্গাপুর ইস্কনে। অনেকটা সেজে উঠেছে, অনেকটা রং কমপ্লিট, তাও অনেকটা মোটামুটি 60-70% তো হয়ে গেছে সাজানো,
হ্যাঁ, এখন মানে হ্যাঁ 50% মধ্যে হয়ে গেছে।
হয়ে গেছে। মানে কোনো বিপদের কোনো ব্যাপারই নেই। আমরা দেখেছি রথযাত্রায় একবার রথ পড়ে গেছিলো অন্য জায়গায়, তো আপনারা নিউজে সেগুলো সব দেখেছেন, কিন্তু এখানে সেই সমস্ত কথা মাথায় রেখে সুন্দরভাবে বানানো হচ্ছে।
হ্যাঁ, সেই সমস্ত যখন তার আসবে তখন ওইটা মানে যে ইলেকট্রিক তারের সময় আমাদের চূড়া নিচে নেমে যাবে, মানে আমাদের গ্রাউন্ড লেভেলের মধ্যে আছে, যতদূর উপরে তার থাকে তার নিচে কিন্তু আমাদের রথ মানে ফাইনালি আছে।
হ্যাঁ,
এবার যখন তার থাকবে না সেইটা একদম পুরো 30 ফুট পর্যন্ত হাইট হবে।
আচ্ছা, এটা কত হাইট হচ্ছে তাহলে?
এইটা 30 ফুট পর্যন্ত হাইট হবে, মানে এখন হাইট আছে ওই 15 ফুটের মধ্যে, মানে যেটা তার আছে তার নিচের মধ্যে।
মানে ওপরটা আচ্ছা, এখন তো কাজ চলছে। আচ্ছা আচ্ছা,
15 ফুট হাইট হবে, 15 ফুট হাইট হবে।
হ্যাঁ, এটা আরো 15 ফুট, আরো 15 ফুট হবে।
মানে ওইটা যে চূড়াটা আছে এখানে দেখতে পাবেন এই ছবিতে।
আচ্ছা, হ্যাঁ, এর চূড়াটা ওদিকে আছে।
না না, এই যে চূড়াটা রয়েছে না উপরে চূড়াটা, এই চূড়াটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, এটা উঠবে নামবে।
হ্যাঁ, আচ্ছা, এটা উঠবে নামবে, এটা পুরোটাই ফোল্ডিং। আচ্ছা, সেটা কি অপারেট কে করবে?
অপারেট মানে এখানে গিয়ার লাগানো আছে, গিয়ার হাতে করে ঘোরালে ওইটা উঠবে, হাতে করে ঘোরালে ওইটা নামবে।
হ্যাঁ, আচ্ছা, আমি একবার রথের ছবিটা দেখিয়ে দিই সবাইকে। পুরীর যে রথ যেমন হয় ঠিক সেরকম রথ আপনারা এখানে দেখতে পাবেন। তিনটে রথ থাকবে, জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানীর তিনটে আলাদা আলাদা রথে Rathyatra হবে এই বছর দুর্গাপুর ইস্কনে। যারা দেখছেন একটু লাইভটাকে শেয়ার করবেন এবং বেশি বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে দেবেন। এই বছর কিন্তু মানে সৌভাগ্য সবার হবে এরকম রথ দেখার দুর্গাপুরে। তো আমি বলবো কেউ মিস করবেন না, এই রথ দেখার জন্য চলে আসবেন আপনারা হয় ইস্কন মন্দিরে, না হলে জগন্নাথ দেবের মাসির বাড়ি আকবর রোড গার্লস হাই স্কুলের মাঠে। কারণ রথের যে দেবদেবীর মূর্তিগুলো সেগুলোও কিন্তু লাগাচ্ছেন এখানে শিল্পীরা, তো সেগুলো একটু দেখিয়ে দিই। এই যে রথটা বেশ বড় এবং এখানে কিন্তু একটা একটা করে দেবদেবীর মূর্তি সেগুলো বসানো হচ্ছে বিভিন্ন জায়গায়। আর এখানে যে রথটার মধ্যে আমি দেখিয়ে দিই যে বিভিন্ন রকমের দেবদেবীর মূর্তি অলরেডি বসানো আছে। শ্রীরামের মূর্তি দেখুন, পঞ্চমুখী হনুমান, শ্রীরাম, হনুমানজি, এরকম নানান রকমের দেব দেবীর এখানে মূর্তি বসানো হয়েছে পুরো রথটাই। খুব সুন্দর লাগছে। আর খুব সুন্দর সিস্টেম, যেমনটা বললো যে ফোল্ডিং সিস্টেম। আর Rathyatra র এবছর উৎসব আপনারা দেখতে পাবেন 27 তারিখ থেকে 5 তারিখ অবধি, 27শে জুন থেকে 5ই জুলাই অবধি থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে বলে আজকের লাইভটা শেষ করছি। বাই।